আলাইকুম। আজকে আমরা এস এস সি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীদের পদার্থ সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ নিয়ে আলোচনা করব। প্রথমে তরঙ্গের বিষয়টা আমি লিখে রাখছি সময় সংক্ষিপ্ত করার জন্য, একটু ভালো করে বোঝেন। যে পর্যায়বৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করে, কিন্তু মাধ্যমের কণাগুলোর অবস্থার পরিবর্তন হয় না, তাকে তরঙ্গ বলে। এখানে পর্যায়বৃত্ত মানে হচ্ছে একটা কাজ বারবার করা। ধরেন এখানে একটা বস্তু এই অবস্থানে আছে, এ ঘুরে আবার যদি এখানে আসে, এটাকে বলা হয় পর্যায়বৃত্ত। সহজ কথা আমরা বলতে পারি ঘড়ির কাঁটার গতি, পর্যায়বৃত্ত গতি, বারবার একই জায়গায় আসতেছে। তারপর আন্দোলন, আন্দোলন মানে হচ্ছে কম্পিত হওয়া। আন্দোলন মানে কি হওয়া? কম্পিত হওয়া। কোনো জড় মাধ্যম, মাধ্যম জড় মাধ্যম বুঝতে এখানে বোঝাচ্ছে তিনটা মাধ্যম, কঠিন, তরল এবং বায়বীয় মাধ্যম। এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করে, কিন্তু মাধ্যমের কণাগুলো। আচ্ছা, একটা উদাহরণ আমরা যদি দেখি তাহলে ভালো বুঝবো। ধরেন পুকুরে একটা বল পড়ছে, এই কিনারে একজন ব্যক্তি এই বলটি আনার জন্য ঢিল ছুটতেছে। ঢিল ছুটতেছে, ঢিল ছোড়ার পরে বস্তুটা বা বলটা এক সময় কিনারায় পৌঁছালো। কিন্তু এখানে একটা বিষয় লক্ষ্য করেন, এই যে পানির যে কণাগুলো আছে এগুলোর কিন্তু কোনো অবস্থার পরিবর্তন হয়নি, শুধুমাত্র বলটি এই পাশ থেকে এই পাশে নিয়ে যাচ্ছে। তাহলে বিষয়টা এখানে কি, এখানে তো তরল মাধ্যম আছে, কি মাধ্যম এটা? তরল মাধ্যম। কিন্তু তরল মাধ্যমের যে কণাগুলো আছে এই কণাগুলোর কোনো অবস্থার কি হয়নি, পরিবর্তন হয়নি। আরও একটা মাধ্যম যদি আমরা চিন্তা করতে পারি, ধরেন একজন মাইক, মাইকে আওয়াজ করতেছে, এই মাইকে যে আওয়াজ করতেছে, তাহলে আমরা এখানে একজন ব্যক্তি দাঁড়ায় আছে, সে এই শব্দটা শুনতে পাচ্ছে, কিন্তু এখানে যে বায়ু মাধ্যম আছে, কি মাধ্যম আছে বলেন দেখি? বায়ু। সে বায়ুর যে কণাগুলো এগুলোর কি হয় না, অবস্থার পরিবর্তন হয় না। তাহলে এখান থেকে শব্দটা কি এখানে পৌঁছে গেছে। তার মানে আমার জিনিস একটা বুঝলাম যে হলো তরঙ্গ বিষয়টা কীরকম, যে পর্যায়বৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমে, জড় মাধ্যম বলতে কি মাধ্যম? কঠিন, তরল এবং কি বায়বীয় মাধ্যম, এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করে, কিন্তু মাধ্যমের কণাগুলোর হয় না কি অবস্থার পরিবর্তন হয় না, তাই কি বলে তরঙ্গ বলে। এখন যদি আমরা তরঙ্গের প্রকারটা একটু আলোচনা করি তাহলে আরো ভালো ক্লিয়ার হবো আর কি। তরঙ্গ প্রধানত দুই প্রকার, কয় প্রকার বলতেছি? দুই প্রকার। দেখেন একটু ভালো করে, দুই প্রকার। এক নম্বর হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ, দুই নম্বর হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ।
আচ্ছা, এখন অনুপ্রস্থ তরঙ্গটা কি আর অনুদৈর্ঘ্য তরঙ্গটা খুব ভালো করে ক্লিয়ার করে যদি বুঝতে চাই তাহলে সংজ্ঞাটা একটু লিখি, তাহলে ভালো ক্লিয়ার হবে। তরঙ্গ যে পর্যায়বৃত্ত আন্দোলন বৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে অন্য স্থানে কম্পনের দিকের সাথে সমকোণে অগ্রসর হয় তাকে কি বলে? অনুপ্রস্থ তরঙ্গ বলে। তাহলে কি বলে একটু দেখেন, যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে কম্পনের দিকের সাথে সমকোণে, কম্পনের দিকের সাথে কি কোণে বলেন দেখি, সমকোণে কি হয়? অগ্রসর হয়। তার মানে পর্যাবৃত্ত আন্দোলন যে এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করবে, কিভাবে যাবে তরঙ্গটা? সমকোণে যাবে। তাহলে এটার যদি দুই একটা উদাহরণ দেখি তাহলে আর ভালো ক্লিয়ার হবো। ধরেন পানির ঢেউ,
আল্লাহু আকবার,
তারপর দড়ি লাফানো।
আকবার,
তাহলে পানির ঢেউ আর দড়ি লাফানো, ধরেন এখানে হলো এটা হচ্ছে পানির ঢেউ,
আকবার,
তাহলে এ থেকে যদি আমি বি অবস্থানে যাই
আকবার।
তাহলে এখানে যদি আমি একটু একটা রেখা টানি তাহলে কত কোণ? সমকোণ নব্বই ডিগ্রি। অথবা এখানে যদি আমি কোণ অঙ্কন করি তাহলে এটা কত হবে? নব্বই ডিগ্রি। আবার এখানেও যদি কোণ আউট করি তাহলে কি হবে? নব্বই ডিগ্রি। তার মানে পানিটা একটি কি তরঙ্গ? অনুপ্রস্থ তরঙ্গ। কীভাবে বুঝলাম? কারণ কম্পনের দিকের সাথে কত কোণে যাচ্ছে? সমকোণে যাচ্ছে। এখন যদি দড়ি লাফানো, দড়ি লাফানোটা কীরকম হয়? কেউ যদি দড়ি, একজন এখানে ব্যক্তি যদি এইভাবে দড়ি লাফায় তাহলে দেখা যায় যে দড়িটা এলোমেলোভাবে দেখায়। তাহলে এখানে আমি যেখানেই রেখাটা নিই কত কোণ হবে? সমকোণ। কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে পানির ঢেউ দড়ি লাফানো হচ্ছে কি অনুপ্রস্থ তরঙ্গের উদাহরণ। এখন এখান থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ নৈবিত্তিক আছে, একটু ভালো করে দেখেন।
হাইয়া আলাস
দেখেন ধরেন এ অবস্থান আর এখানে হলো কি বি অবস্থান। এখন আপনাকে জিজ্ঞাসা করা হলো যে এখান থেকে এখানে দূরত্ব যদি তিরিশ মিটার হয় তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কত? তরঙ্গ দৈর্ঘ্য কত? তাহলে এটা বোঝার জন্য আপনার আগে এই যে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডাটা ভালো করে বুঝতে হবে। আমরা জানি যে একটা পূর্ণ তরঙ্গ সৃষ্টি করা মানে কি, একটা বৃত্ত কমপ্লিট করা, মানে এই অবস্থান থেকে শুরু হয়ে যদি আবার এই অবস্থানে আসে তাহলে একটা বৃত্তের কয়টা অংশ দেখেন, দুইটা অংশ। অর্থাৎ যদি আমি এই অর্ধেক অংশ কি করি, আলাদা করি, তাহলে দেখেন একটা বৃত্তের কয়টা অংশ, অর্ধ দুটা। তাহলে এটা কয়টা পুরো এটা সম্পন্ন করছে, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য এখানে কি ল্যামডা। তাহলে এখানে এইটা আর এইটা মিলে একটা বৃত্ত, তাহলে একটা ল্যামডা। আবার এখানে এখানে মিলে কি একটা বৃত্ত, তাহলে একটা ল্যামডা। তাহলে এখানে কি হবে ল্যামডা বাই টু, মানে পুরো ল্যামডা হয়নি। তার মানে এইখান থেকে যদি এখানে আমি যাই তাহলে কয়টা ল্যামডা, একটা ল্যামডা, দুইটা ল্যামডা, আর ল্যামডা বাই কি টু। এখন বলছে আমার তরঙ্গ দৈর্ঘ্য কত, তাহলে এখানে এই তিনটা যদি আমি যোগ করি তাহলে আমি কি পাবো, তরঙ্গ দৈর্ঘ্যটা পেয়ে যাবো। ক্লিয়ার? তাহলে এখানে যদি ক্যালকুলেট সমাধান করি তাহলে আমি এখান থেকে কি তরঙ্গ দৈর্ঘ্যটা পেয়ে যাব। এগুলো অঙ্ক আমরা নেক্সট ক্লাসে খুব ক্লিয়ারভাবে বুঝবো, জাস্ট খালি এখানে বেসিকটা একটু ক্লিয়ার করে দেখেন। তারপরে যদি আমি চিন্তা করি অনুদৈর্ঘ্য তরঙ্গ, তাহলে অনুদৈর্ঘ্য তরঙ্গ হচ্ছে যে তরঙ্গ কম্পনের দিকের সাথে কি হয়, সমান্তরাল অগ্রসর হয়। কি হয়, সমান্তরালে। যেহেতু আমি একটা সংজ্ঞা লিখে দিছি, ওখানে সমকোণের কি লিখে দেবেন, সমান্তরাল। তাহলে দেখেন এখানে একজন মাইক দিয়ে আওয়াজ করলো, তাহলে একটু ভালো করে বোঝেন। আচ্ছা, এখানে যদি কেউ মাইক দিয়ে আওয়াজ করে তাহলে দুইটা ঘটনা ঘটবে। কয়টা ঘটনা? দুইটা। আচ্ছা, অনুদৈর্ঘ্য তরঙ্গের উদাহরণ আমরা বলতে পারি শব্দ তরঙ্গ। কি তরঙ্গ? শব্দ তরঙ্গ। তাহলে এখান থেকে যে মাইক দিয়ে আওয়াজ করতেছে এটা হচ্ছে সংকোচন, এটা কি সংকোচন, আর এটা হচ্ছে কি প্রসারণ। তাহলে একটা শব্দ তরঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে গেলে দুইটা ঘটনা ঘটে, একটা হচ্ছে সংকোচন, একটা কি প্রসারণ, একটা সংকোচন একটা প্রসারণ। আর আমরা জানি একটা সংকোচন একটা প্রসারণ মিলে কটা ল্যামডা হয়, একটা ল্যামডা হয়। তাহলে এই সংকোচন আর এই যেটা এখানে কি প্রসারণ, এটা মিলে একটা ল্যামডা। আবার এখানে সংকোচন এখানে প্রসারণ মিলে কটা ল্যামডা, একটা ল্যামডা। আবার এখানে যদি চিন্তা করি এখানে একটা ল্যামডা, তাহলে এটা কি হবে ল্যামডা বাই টু। তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার হলাম যে অনুপ্রস্থ তরঙ্গের ক্ষেত্রে আমার পুরো বৃত্ত কমপ্লিট করতে হলে একটা অনু তরঙ্গ ল্যামডা প্রয়োজন, আর অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে একটি সংকোচন একটি কি প্রসারণ। তাহলে একটা সংকোচন একটা প্রসারণ মিলে একটা ল্যামডা, আবার একটা সংকোচন একটা প্রসারণ মিলে কি একটা ল্যামডা। ল্যামডা মানে কি তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এখান থেকে অনুদৈর্ঘ্য আর অনুপ্রস্থ তরঙ্গের সংজ্ঞার পাশাপাশি এখান থেকে এই নৈর্ব্যক্তিকগুলো আসে। তাহলে এখানে যদি আমি বলি এটার দূরত্ব হচ্ছে চল্লিশ মিটার। কয় মিটার? চল্লিশ মিটার। ল্যামডা বের করতে তাহলে ওই আগের মতোই করবেন calculation, lambda plus lambda lambda by two সমান সমান কত? চল্লিশ মিটার। আচ্ছা, আমি একটা ক্যালকুলেশন দেখাই দিই, তাহলে আপনাদের ক্লিয়ার হবে। তাহলে ল্যামডা ল্যামডা যোগ করলে কী হবে? টু ল্যামডা, এখানে কি দেখবে ল্যামডা বাই টু ইকুয়াল কত? ফোরটি। তাহলে লসাগু করলে কত হবে? টু। তাহলে টু টু কাটলে শুধু কি দেখবে ল্যামডা, টু টু কাটলে শুধু থাকবে ল্যামডা ইকুয়াল চল্লিশ। এখানে আড়াআড়ি গুণ করলে ভাগ আছে, তাহলে চল্লিশ গুণ কত হবে? আশি। তাহলে উপরে ল্যামডা ল্যামডা যোগ করলে টু ল্যামডা, চল্লিশ গুণ কত? আশি। এখানে গুণ আছে, অবশ্যই কী হবে? ভাগ, তাহলে আশি বাই টু সমান সমান চল্লিশ মিটার। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কত? ল্যামডা সমান চল্লিশ মিটার।